আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরে বাংলাদেশে আওয়ামী লীগ নামক যে স্বৈরাচারী শক্তি ছিল, সেই স্বৈরাচারী শক্তি বিভিন্নভাবে আত্মগোপনে চলে যায়। এমপি মন্ত্রী থেকে শুরু করে বড় বড় কর্মকর্তারা বাংলাদেশ থেকে পালিয়ে বিদেশে গিয়ে আশ্রয় নেয় এবং ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় আত্মগোপনে ছিল। কিন্তু হঠাৎ করেই কোনো এক অজানা কারণে তারা বিভিন্নভাবে আবার জানান দেওয়ার চেষ্টা করছে। সম্প্রতি কক্সবাজারে তারা ছাত্রলীগের নেতৃত্বে একটা মিছিল করেছে এবং কারণ বাজারে আমরা দেখেছি তারা কয়েকজন মিলে একটা ঝটিকা মিছিল করার চেষ্টা করেছে। এভাবে যখন তারা পারছে না, ঠিক তখনই তারা যারা আন্দোলনরত শক্তি ছিল, যারা বিপ্লবের অংশীদার, এই বিপ্লবের অংশীদারদের বিভিন্নভাবে আঘাত করা শুরু করেছে। এবং তারই প্রেক্ষাপটে আজকে আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ সহ বেশ কিছু নাগরিক কমিটির নেতৃবৃন্দের উপর হামলা চালিয়েছে এবং ন্যাক্কারজনক হামলা আমরা দেখেছি, রক্তাক্ত করেছে। আওয়ামী ফ্যাসিবাদের যে যারা বাংলাদেশে এখনো টিকে আছে, সেই ফ্যাসিবাদী আইনজীবী সমিতির পক্ষ থেকে এই হামলা চালানো হয়। এই যে তারা হামলাটা চালাচ্ছে, এই হামলা চালানোর শক্তি তারা কোথা থেকে পায়, এই শক্তির উৎসটা আসলে কোথায়, সেটা খুঁজে দেখতে হবে। আমরা গতকালকে দেখেছি কুষ্টিয়ায় ছাত্রলীগ এবং কিছু টুকাই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের উপর অতর্কিত হামলা চালায়। এই যে হামলা চালাচ্ছে, তারা অতর্কিত হামলা চালাচ্ছে এবং বিভিন্নভাবে তাদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছে। এই যে অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছে, এই শক্তির উৎস কোথায়? এতদিন আওয়ামী লীগ নিজের পরিচয় দিতে অনেকে ঘৃণা বোধ করত, অনেকে ভয় পেত, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি আবার মাথাচাড়া দিয়ে উঠছে এবং এই শক্তির মূল উৎস হচ্ছে ভারত। আমরা যখন দেখেছি ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে ভারত বিভিন্নভাবে আওয়ামী ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা তাদের খুঁটির জোর ওই ভারত, এই ভারতের জোরে আওয়ামী লীগ এখন মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। তারা ভেবেছে এভাবে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের পাশে ভারত দাঁড়িয়েছে, ঠিক সেইভাবে আওয়ামী লীগের পাশে দাঁড়াবে। আমরা মনে করি বাংলাদেশের ছাত্র জনতা যে ঐক্যবদ্ধ ছিল, সেই ঐক্য বিনিষ্টের মাধ্যমে এই স্বৈরাচারী শক্তিকে আবার সুযোগ দেওয়া হচ্ছে। এই স্বৈরাচারী শক্তি আবার সুযোগ পাচ্ছে যে বাংলাদেশে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য। আমরা জানি এই স্বৈরাচারী শক্তি শুরুতে ডাকাত হিসেবে আসার চেষ্টা করছে, কখনো রিক্সা চালক হিসেবে আসার চেষ্টা করছে, আবার কখনো আমরা দেখেছি এই স্বৈরাচারী শক্তি আনসার লীগ হিসেবে এসেছে। বিভিন্নভাবে তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করে যখন বিফল হয়েছে, ঠিক তখনই আমরা দেখলাম এই স্বৈরাচারী শক্তি তারা বিভিন্নভাবে ভারতের সহযোগিতা নিয়ে আবার জানান দেওয়ার চেষ্টা করছে। ছাত্র জনতার উদ্দেশ্যে আমি বলবো, আপনাদের অবশ্যই আগের যে ঐক্যটা ছিল সেই ঐক্য বজায় রাখতে হবে। সবচেয়ে বড় ভুল আপনারা করেছেন, 5ই আগস্টের পূর্বে যে ঐক্যটা ছিল ছাত্র জনতার মধ্যে, সেই ঐক্যের মধ্যে কিছুটা ফাটল আমরা দেখতে পেরেছি। ছাত্র দল ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলছে, ছাত্র শিবির ছাত্র দলের বিরুদ্ধে কথা বলছে। এই যে ঐক্যের ফাটল, এই ফাটলের মাধ্যমে স্বৈরাচারী শক্তি আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হওয়ার জন্য চেষ্টা করছে। তারা বিভিন্নভাবে নিজেদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছে এবং তাদের কর্মী সমর্থকদের মনোবল বাড়ানোর চেষ্টা করছে। আমি সতর্ক করে বলতে চাই, যদি এই স্বৈরাচারী শক্তি একটা শোডাউন করতে পারে, তখন আওয়ামী লীগের যে প্রেতাত্মারা আছে, আওয়ামী লীগের যে পান্ডারা আছে, পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনীতে যে আওয়ামী লীগ ছাত্রলীগ ঢুকে আছে, তারা সাহস পেয়ে যাবে। আমরা দেখেছি যে গতকালকে বুদ্ধিজীবী দিবস উপলক্ষে কিছু আহত ভাই বুদ্ধিজীবী কবরস্থানে ফুল দিতে গিয়েছিল, সেখানে তাদের ক্রিটিসিজম করে কথা বলা হয়েছে এই পুলিশের পক্ষ থেকে। এই যে সাহস, এই সাহসগুলো আসছে কোথা থেকে? ওই ইন্ডিয়ার পক্ষ থেকে। আমরা দেখেছি প্রথম আলো ডেইলি স্টারপন্থী রয়ের এজেন্টদের উপদেষ্টা মণ্ডলীতে যখন সুযোগ দেওয়া হচ্ছে, তখন শেখ হাসিনা সহ তার প্রেতাত্মারা বাংলাদেশে আবার জাগার চেষ্টা করছে। এই জন্য ছাত্র জনতাকে অবশ্যই সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি ঐক্যবদ্ধ না থাকতে পারেন তাহলে এমন ঝড় আসবে, আল্লামা সাইদি যেমন বলেছিল যে এমন ঝড় আসবে যে ঝড় মোকাবেলা করা অসম্ভব, এইরকম ঝড় আসতে চলেছে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকতে পারি। কিসের ছাত্র শিবির, ছাত্র ফেডারেশন, ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, সবাইকে এক কাতারে আসতে হবে। বিশেষ করে ভারতীয় আগ্রাসন এবং 24-এর জুলাই অভ্যুত্থানের উপর ভিত্তি করে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যদি আপনারা পুরনো কাসন্দি ঘাটতে যান, তাহলে ছাত্র দলের অনেক সমালোচনা আছে, ছাত্র শিবিরের অনেক সমালোচনা আছে, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, ছাত্র ফেডারেশন, সবার অনেক সমালোচনা আছে। সেই সমালোচনায় একে অপরের সমালোচনা করতে গিয়ে আওয়ামী ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে, এটাই স্বাভাবিক। এই জন্য ছাত্র জনতাকে অবশ্যই বাংলাদেশে এই যে তারা জানান দেওয়ার চেষ্টা করছে, এটাকে প্রতিহত করতে হবে।
এবং এই যে আতাউল্লাহ ভাইয়ের উপর যে হামলা চালানো হলো, নেক্কারজনক হামলা চালানো হলো, এই হামলার বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। বিপ্লবী শক্তি যতই আমরা বিভক্ত হই, কোন বিপ্লবী শক্তির গায়ে আঘাত আসলে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এটার প্রতিহত করতে হবে। আজকে আতাউল্লাহ ভাইয়ের উপর হামলা হয়েছে, কালকে আমরা দেখব আর এক ভাইয়ের উপর হামলা হয়েছে, তারপরে দেখবো আক্তারের উপর হামলা হয়েছে, তারপরে আমার উপর হামলা আসবে, ছাত্র দলের সভাপতির উপর হামলা আসবে, ছাত্র শিবিরের সভাপতির উপর হামলা আসবে। এই হামলা আসতেই থাকবে। এই জন্য অবশ্যই ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে। ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা শুনেছি কুষ্টিয়ায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলা হয়েছিল, সেই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। শুধু আটক করলেই হবে না, অতি দ্রুত বিচার কার্য শুরু করতে হবে এবং আতা ভাইয়ের উপর যে হামলা হয়েছে এর তীব্র নিন্দা জানাই এবং এই হামলার বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি এই হামলার বিচার না করতে চায়, তাহলে বাংলার ছাত্র জনতা কিন্তু আবার ঐক্যবদ্ধভাবে রাজপথে নামবে। এই বিচার বাংলার মাটিতে হতে হবে। এই জন্য ছাত্র জনতা সবাইকে সতর্ক এবং সচেতন থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের কথা বলা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।